অনেকজন আছে আবার এরকম ধরনের ভয় দেখিয়ে স্কুলগুলো বন্ধ করার চেষ্টা করে। তো আমরা সেই জিনিসটা লক্ষ্য করে আমরা এসেছি এখানে যে সত্যি সত্যি ভূত রয়েছে নাকি। আর যদি ভূত থাকে থাকে এখানে, তো আমরা তান্ত্রিক টান্ত্রিক নিয়ে এসে ভাই ভূত। সব গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। নতুন একটা হরর গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে খেলতে চলেছি ভয়ানক একটা হসপিটাল, মানে হসপিটাল না, ওটা হচ্ছে একটা স্কুল। আর স্কুলটা দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে এই কারণে যে ওখানে রয়েছে ভূতের বসবাস, ওখানে রয়েছে ভূতের বসবাস। ভাই তোমরা ঠিক শুনেছো ভাই, যারা যারা প্যান্টে হিসু করো ভাই, এই দূরে ভিডিও থেকে দূরে থেকো, কেননা ভাই আমার অলরেডি মুতে দিয়েছিলাম আমি, কি বলবো ভাই, লজ্জার ব্যাপার। আর তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর ভাই, সামনাসামনি যদি ভূতটা এসে আমাদের কাছে আসে তো ভাই অলরেডি সবারই মুতে বার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। পায়ের ছমছম করে রাত বারোটার পর থেকে আওয়াজ হয়। আর ভাই ভয় মানে সাহস করে এখনো পর্যন্ত কেউ এই ঘরের মধ্যে কেউ আসেনি। তো যাই হোক, আমরা ভয়ঙ্কর একটা রিস্ক নিয়ে আমরা এসেছি এই স্কুলের মধ্যে। আর সামনেই দেখতে পাচ্ছ ভয়ানক একটা মূর্তির মতো কি রয়েছে ভাই। তো ভাই যে কোনো মানুষ যদি আচমকার, ভাই এটা কি ছিল? ও ভাই একটা গেম, মানে একটা বল কে যেন ছুঁড়ে মারলো নাকি? এ ভাই এটা কি হলো ভাই? দেখতে পাচ্ছ বলটা কে যেন ছুঁড়ে মারলো, আর পিছন দিকে আমার কেউ যেন ধাওয়া করছে এরকম লাগছে আমাকে। আর ভাই আমার গাটা ছমছম করে উঠলো, মানে গায়ের লোম শিরে উঠলো ভাই, এটা কি হচ্ছে? আর ভয়ঙ্কর দেখতে পাচ্ছ এখানে চেয়ার টেবিল রয়েছে, আর এখানে কি রয়েছে একটা সুইচ। তো সুইচটা আমরা দাবাতে পারবো নাকি ভাই? দাবিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে ফ্যান চলছে ভাই, এখানে কিছু কারেন্ট টারেন্ট সব কিছু রয়েছে। আর তার মধ্যে এখানে ভাই বাচ্চাগুলো এই জন্যে আসে না, এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতনি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে এইদিকে অন্ধকার নির্ঝুম একটা হন্টেড জায়গা। আর এখানে ভাই কিছুই দেখতে পাচ্ছি না, এখানে তো সব অন্ধকার। এ ভাই এখানে কি করতে হবে ভাই? কিছুই দেখতে পাচ্ছি না ভাই। ভাই এটা কি হচ্ছে? ও ভাই এখানে কি যেন পেয়েছি আমি, এখানে কিসের ছবি লাগিয়ে রেখেছি? আর তার মধ্যে এখানে আমি, ওহো আমাকে মোমবাতিটা নিতে হলো, না হলে কিন্তু অন্ধকার রয়েছে এটা। আর লাইট টাইট সব রয়েছে, কিন্তু বাল্ব টাল্বগুলো সব ভাই লাইটগুলো সব বন্ধ আছে এখনো। তো ভাই হন্টেড একটা গেম হতে চলেছে, পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর এখানে দেখতে পাচ্ছ দেওয়ালের মধ্যে অনেকগুলো ভূত রয়েছে ভাই, অনেকগুলো এই স্কুলের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ ড্রয়ারগুলো আমি চেক করে নেবো যে স্কুলের মধ্যে কোনো ড্রয়ারের মধ্যে কিছু পাওয়া যাচ্ছে নাকি। তো এখান দিয়ে ভাই দেখতে পাচ্ছ এখানে একটা হাতুড়ি পেয়েছি আমি। আর হাতুড়িটা নিয়ে আমাকে কি করতে হবে? ও ভাই হাতুড়িটা কেন পেলাম ভাই? কোনো কাজে লাগতে পারে। আর আমাকে ভাই বলা যায় না, ভূতনি যদি আমার সামনাসামনি আসে তো হাতুড়ি মাথায় দিব এক বাড়ি, অজ্ঞান করে ফেলে দেবো। তো যাই হোক আমাকে ভাই খুব ভয় লাগছে।
আর দেখতে পাচ্ছ ডয়ারগুলোর মধ্যে এখনও পর্যন্ত কিছুই নেই, আর একটা খালি শুধু খালি হাতুড়ি পেলাম। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে ভাই একটা স্কুল এখানে রয়েছে, একটা স্কুল। তো যাই হোক, এখানে ভাই দেখতে পাচ্ছ যে এখানে সব পেন্টিং টেন্টিং সব আছে এখানে। আর থাকে থেকে এমন সাউন্ড হচ্ছে ভাই, ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে। আর কে যেন ঢেল টেল মারছে নাকি এ মারছে ভাই কে জানে, ঠাউ ঠুঁ করে আওয়াজ হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ যে স্কুলের যেটা মনে করো যে একটা গেট, এটা হচ্ছে গেট। আর তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে ভূতনি আগেকার যে মানে কে হয় না হয় আমি জানি না, তো পোস্টার এখানে লাগিয়ে রেখেছে, অতটা জানকারি আমি নেইনি। যতটা আমি জানি ভাই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তার জন্য একজনকে বললাম যে এই মানে কলেজটা স্কুলটা কেন বন্ধ রয়েছে, তো সেই মানুষটা বলে এই স্কুলের রাম কাহিনী অনেক রয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা টেলিফোন আর একটা কী সব ফুলের টপ টপ রেখেছে। আর সেই মানুষটা বলে ভাই আমাকে ভয়ঙ্কর এটা হন্টেড একটা লোকেশন, আর এখানে রয়েছে অনেকগুলো ভূত, ভূতের বসবাস হয়ে গেছে এই স্কুলের মধ্যে। তো আমরা এসেছি আজকে এই স্কুল থেকে সেই ভূতনিকে ভাই দেখতে পাই কিনা পাই সেটা না মানুষ গজব ছড়াচ্ছে সেটা আমি জানি না। অনেকজন আছে আবার এরকম ধরনের ভয় দেখিয়ে স্কুলগুলো বন্ধ করার চেষ্টা করে। তো আমরা সেই জিনিসটা লক্ষ্য করে আমরা এসেছি এখানে যে সত্যি সত্যি ভূত রয়েছে নাকি। আর যদি ভূত থাকে এখানে, তো আমরা তান্ত্রিক টান্ত্রিক নিয়ে এসে ভাই ভূতটা ভাগানোর চেষ্টা করব। কেননা ভাই বাচ্চা কাচ্চাগুলো অনেক দূর যায়, এখানে বাড়ির কাছে একটা স্কুল রয়েছে, এই স্কুল ছেড়ে দিয়ে অনেক দূর পড়াশুনো করতে যায়, খুব কষ্ট করে সে বাচ্চাগুলো। তা আমরা দেখতে পাচ্ছি এই স্কুলের মধ্যে আমরা এসেছি আর মোমবাতি হাতে নিয়ে যাচ্ছি। আর ভাই ভয়ঙ্কর, এখানে কি কালো জাদু না কি এটা? ও ভাই দেওয়ালের মধ্যে একটা পেন্টিং করে রেখেছে, এটা কি ভাই পুতুলের মতো এখানে। ভাই ছোট বাচ্চাগুলোকে বিশেষ করে আক্র- আকর্ষণ করেছে, মানে ছোট বাচ্চা এখানে আসলে ধরবে না কি? তো যাই হোক, এখান থেকে ভাই ভয়ঙ্কর একটা জঙ্গলের পেন্টিং। আর এখানে দেখতে পাচ্ছি তো ভয়ঙ্কর হতে চলেছে এই গেমটা। আর ভাই কি বলবো, এই ভিডিওটা সব থেকে ভয়ঙ্কর। আর এখানে দেখতে পাচ্ছ স্কুলের বইটই হয়তো রয়েছে এখানে। আর এখানে দেখতে আর ভাই আমাকে কি করতে হবে, আমাকে খুঁজতে হবে আরও ঘরগুলোর মধ্যে চাবি খুঁজতে হবে। তো এই দুটো ডয়ারের মধ্যে কিছুই পেলাম না আমি। আর যেখানে আমাকে এখন দেখতে হবে যে এই লাইব্রেরির মধ্যে মানে ম্যান দরজা দেখতে, এ ভাই এটা কি চমক দিচ্ছে কেন? ও ভাই ওটা কি? ভয় তো লাগছে ভাই, গায়ের লোম কাটা দিয়ে উঠেছে। আর তার মধ্যে ভাই আমাকে খুব ভয় লাগছে, প্যান্টের মধ্যে হিসু টিসু করে দেবো নাকি কে জানে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সব পেন্টিং লাগিয়ে রেখেছে ভাই, এলা কে হয় জানি না। এগুলো দেখতে পাচ্ছ ভয়ঙ্কর ভূতনি নাকি ভাই, বারবার আমাকে খুব ভয় লাগছে। আর তার মধ্যে ভাই এখানে এখানে কি ভাই এটা কি হয়েছে? এখানে দরজার মধ্যে কিল মেরে রেখেছে কেন? ভাই আমাদের হাতুড়িটা যেটা নিয়ে এসেছিলাম এখানে কাজে লেগে গেল আমাদের। না ভাই এখন এই দরজাটা খুলতে গেলে আমাদেরকে চাবি লাগবে, না হলে কিন্তু আমরা এই দরজাটা খুলতে পারবো না। আর তার মধ্যে ভাই এখানে যতদূর সম্ভব আমি যতটা জানি এই স্কুলটা বন্ধ হয়েছিল কেন, তো ভাই হঠাৎ করে একটা ছাত্র এই স্কুল থেকে ভাই নিখোঁজ হয়ে যায়। আর তারপরে ভাই লোকজন দেখার পর ছাদ থেকে একটা বাচ্চা মানে এখানে পড়ে যাওয়ার পর ভাই এখানে ভাই খুব ভয়ঙ্করভাবে সে মারা গিয়েছিল। তারপর থেকে এই যে দরজাটা মানে এই ঘরটার থেকেই মানে শুরু হয়েছে এই ভূতে ভূতানো মানে ভূত ভূতের কাণ্ড কীর্তিগুলো। আর ভাই এখানে যতটা আমি জানতে পেরেছি লোকজনের মুখ থেকে, এখানে ভয়ঙ্কর মানে ওই বাচ্চাটার আত্মাটা এখনো পর্যন্ত ঘুরে বেড়ায়। আর সেই বাচ্চাটা চায় না যে এখানে মানে আরও বাচ্চা মরে যাক বা আত্মহত্যা করুক। তো সেই বাচ্চাটার আত্মাটা কিন্তু এখনো পর্যন্ত ঘুরে বেড়ায় এখানে। আর সে ভাই তোমাদেরকে বললাম যে ওই আত্মাটা কিন্তু চায় না যে আরও কোনো মানুষ এখানে আসুক বা আত্মহত্যা করুক। তো আমরা এখানে দেখতে এসেছি যে সত্যি সত্যি সে আত্মাটা রয়েছে নাকি। তো ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছুই নেই। আর এই দিক দিয়ে আমাদেরকে যেতে হবে অন্য অন্য ঘরগুলোর মধ্যে। আর এখানে কিছু আছে নাকি দেখবো। তো ভাই এখানে কিছুই নেই, এখানে কিছুই নেই। তো আমরা একটা চাবি খুঁজতেছি যে ওই ঘরটার মধ্যে কি আসলে সেই বাচ্চাটার আত্মাটা রয়েছে নাকি, কথা বলার চেষ্টা করব। আর তাকে এখান থেকে কিভাবে মুক্তি দেওয়া হবে, তো কিভাবে যাবে ও, সেটা আমরা জানতে পারবো। তো আর সেরকম যদি হয় তো তান্ত্রিক টান্ত্রিক আমরা নিয়ে এসে একে মুক্তি দিতে পারবো। আর তার মধ্যে ভয়ানক ব্যাপার হচ্ছে এখানে একটা ঘর রয়েছে। ভাই কি যেন আওয়াজ করলো এখানে। ভাই মনে হচ্ছে এই ঘরের মধ্যে সেই আত্মাটা রয়েছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ এই দরজাটা খুললো না, আর এই দরজাটা দেখি যে খুলছে নাকি। তার মধ্যে দেখতে পাচ্ছ ভাই এই দরজাটা খুলে গেছে। আর ভাই ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে আশেপাশে। আর এখানে দেখতে পাচ্ছ একটা পেন্টিং রেখেছে। ভাই ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর ভাই। আর আগের দিকে আমি সামনের দিকে দেখব যে আরো কিছু রয়েছে নাকি। এখানে দেখতে পাচ্ছ ড্রয়ার রয়েছে, একটা টেবিল, আর এখানে একটা চিঠি আর একটা চাবি রয়েছে। আর সেটা কি হবে? তো যতদূর সম্ভব ওইদিকে ভাই কি যেন সাউন্ড করছে ভাই, ভাই ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে ভাই, কি যেন সাউন্ড হচ্ছে ভাই। ভাই এটা কি হচ্ছে? যেটা সত্যি ছিল সেটাই হলো। ভাই এটা কি হচ্ছে? ভাই এটা কি হলো? ভাই ভাই দেখতে পাচ্ছ আমি খুলবো কি খুলবো না কে জানে। দরজাটা খুলতে আমাকে ভয় লাগছে। বাইরে হয়তো কোনো ভূতনি ঘুরে বেড়াচ্ছে ভাই, আত্মাটা ঘুরে বেড়াতে পারে ভাই, ভয়ঙ্কর আত্মাটা ঘুরে বেড়াতে পারে। এখান থেকে যে দেখতে পাচ্ছ ছবিটা, এটা এটাই মনে হচ্ছে আত্মাটা ছমছম করে বেড়াচ্ছে। বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে নতুন একটা ভিডিওর সঙ্গে।